একটা টোকেন দেন একটা। এই যে টোকেন নিলাম এখন মিজান ভাইয়ের কাছ থেকে। এখন আজকে খাবো দুপুরে খাবার। ওই আল্লাহ রে, অল্প করে দেন।
এই প্লেট কার?
টাকা টাকা লাগবে না, লাগবে না। টাইম প্লেটে নিয়ে ভাত যাই পরে, ঠিক আছে? ভাত আনলিমিটেড, ঠিক আছে।
ভাত আনলিমিটেড, আলু ঝোল আনলিমিটেড।
আর পিস হচ্ছে এক পিস, তাই না?
হ্যাঁ, এক পিস নিয়ে নেন, এক পিস নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন।
ঠিক আছে, এই দেন আমাকে দেন। টোকেন, টোকেন কি এখানে দিতে হবে?
হ্যাঁ, টোকেনটা আমার কাছে জমা দিয়েছে, আমি যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি টোকেনটা দিতেছি।
ভাই টোকেনটা ধরেন তো, এই যে আমারটা, এই যে, এই যে
এই যে হচ্ছে টোকেন। আমি এখন হচ্ছে এই যে তরকারি নেবো এখান থেকে আনলিমিটেড, ভাত আনলিমিটেড, তরকারি আনলিমিটেড নিবো এখন, ঠিক আছে? শুধু গরুর মাংস এক পিস, ঠিক আছে? এই না, নাই যে এই যে আমার টোকেন, ঠিক আছে?
ভাই টোকেনটা দেন দাদা। আপনার টোকেনটা আমার
এই যে আমার, এই না, নাই দেন আমাকে দেন, এখন আমি টোকেনটা দিছি, দেন। আমার ওয়ান টাইম তো, একটু সাবধানে ধরেন, ঠিক আছে? পড়ে যাবে না হয়।
আলু তো নাই রে।
এই দেখেন গাইস, দেখেন এই যে এক পিস আমাকে গরু মাংস দিচ্ছে, ঠিক আছে? তারপরে হচ্ছে আলু আর ঝুল আনলিমিটেড, ঠিক আছে?
আলু আনলিমিটেড, আলু শেষ, আনলিমিটেডের কারণে আলু মানুষ
ঠিক আছে, আলু শেষ হয়ে গেছে আনলিমিটেড কারণে, ঠিক আছে বন্ধুরা? আমি এখন খাবো। এই যে হচ্ছে খাবার।